তৈরি হও, শুরু হতে যাচ্ছে এক অবিশ্বাস্য অভিযান। এত ডাইনোসর একসাথে, আমি কি আজ শেষ?
হে ভগবান, দাদির ডিমটা যেন অন্তত বাঁচে। একটা বুদ্ধি আছে। হুম। ওরা সবাই মিলেও আমাকে থামাতে পারবে না, পারবে না। এইদিকে, এইদিকে, তাড়াতাড়ি আমাকে পালাতে হবে।
আজকের দিনটাই খারাপ।
শালা, দাঁড়া বলছি, দাঁড়া।
এই ছুটকু, ছাড়! আমি কোনো খেলনা না। সামনে নদী, পেছনে ডাইনোসর। এখন গার মেরেছে সালা! এইটা তো দেখি আমার থেকেও বড়।
এই জঙ্গলটাই আজ আমার শত্রু। মনে হচ্ছে আমার বিচিটাও ফাটবে। আমার ডিম ধরবে না, না হলে আমি তোর নিতম্ব ফাটিয়ে দেব, বানর।
এ আবার লোহা নাকি?
এখন তো দেখি রেগেই গেল। দৌড়ালে ডিমটা ফেটে যাবে নাকি?
বুদ্ধি থাকলে শক্তি লাগে না।
আবার কি বিপদ! এই শালারা তো আমাকে জ্যান্ত ফিরতে দিবে না, জ্যান্ত ফিরতে দিবে না।
না হলে আমি তোদের পুটকি ফাটিয়ে দিব সালা।
আজ আমি ডিম না নিয়ে ফিরবো না, আর তোমরাও সাবস্ক্রাইব করে দাও।
দাদি, তোমার ডিমটা এখন আমার জীবনের থেকেও দামি। এই সময় যদি পোগো থাকতো।
কি জানি হালকার বাচ্চার কি হলো। ও এখনো ফিরছে না কেন? মনে হয় আমাকেই এখন যেতে হবে।
বন্ধু পোগো, তুই আসছো তো?
তাড়াতাড়ি কিছু কর, আমাদের এক্ষুনি যেতে হবে। একটু পর আগ্নেয়গিরি ব্লাস্ট হবে, না পালালে কেউই বাঁচবো না। চিন্তা করিস না, ওরা আমাদের আর ধরতে পারবো না। আমরা তাড়াতাড়ি বাইর হয়ে যাইব। বিদায় ডাইনোসরের জগৎ, হয়তো আবার কোনো দেখা হবে।
অবশেষে আমরা পেরেছি। যাই, দাদিকে ডিমটা দিয়ে আসি, তারপর সবাই মিলে একসাথে রান্না করে খাবো।
যদি এমন ভিডিও আরো দেখতে চাও, তাহলে এখনই হাল্ক বাংলা টিভিকে সাবস্ক্রাইব করে রাখো।
দেখা হবে পরের কোনো পর্বে। আল্লাহ হাফেজ।